হ্যাঁ,
ম্যাজিক দেখতে দেখতে যে কিছু একটা বের হচ্ছে।
এই কাপড় বেরোচ্ছে ভাই, কি বেরোয় এটা?
হ্যাঁ, এটা তো একটা কি জানি বের হয়, দেখেন ভাই, এত ছোট জিনিসের মধ্যে থেকে শুধু বেরই হচ্ছে ভাই। এই তো পুরোটা বের হয়ে গেল, দেখেন কত বড় একটা জিনিস।
এই যে, এই যে দেখেন,
তার নাম হচ্ছে বাইক ব্লেজার।
পুরা ইউনিক জিনিস। ও আচ্ছা, এটা দিয়ে লক করা যাওয়া যাবে না?
বাইক ব্লেজার এখানে কিন্তু রাবার আছে, চাইলে আপনি এটাকে মানে আপনার স্ট্যান্ডের সাথেও রাবার করে নিতে পারেন।
ও আচ্ছা, আমাদের যে বাইকের যে কোনো যে জায়গায় যে লকগুলো আছে, এই যে যেমন ভাইয়া বের করছিল, এখন এটা আবার ঢুকিয়ে ফেলবে, সেটা কিভাবে সেটাও আমরা এখন দেখাবো। এই যে এত বড় দেখেন একটা কাপড়, আপনার কিন্তু যে কোনো বাইক এটা ঢুকাইতে পারবেন আর যে কোনো বাইক লকও করতে পারবেন।
এত বড় একটা কাভার,
উপর দিয়ে মেট্রো রেল যাচ্ছে আর আমরা এখানে ভিডিও করতেছি। এই যে দেখেন ভাইয়া ঢুকিয়ে ফেলতেছে।
একদম সহজ ভাই। হ্যাঁ,
এই যে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি হচ্ছে মিরপুর দশে, একেবারে আইকন অটোর সামনে, মিরপুরের অনেক বড় একটা শোরুম, যেটা হচ্ছে বাইক অ্যাক্সেসরিজের। তো আজকে চিন্তা করতেছি আপনাদের নতুন কিছু দেখাবো, তো কি দেখানো যায়, তো চলেন আগে ভিতরে যাওয়া যাক। তো আমি এখন আইকন অটোর ভিতরে চলে আসছি, বিগেস্ট একটা শোরুম অ্যান্ড অনেক ট্রাস্টেড একটা শোরুম। সো আমরা আজকে কি দেখবো তার জন্য ওই যে ম্যান বসে আছে আমাদের আকাশ ভাই। আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আছেন কেমন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে আমরা কি দেখবো, মানে একটা কিছু দেখাইতে যাচ্ছেন, সেটা কি?
হ্যাঁ, অবশ্য তো নতুন কিছু আছে, নতুন না হলে তো আর রোমান ভাইকে ডাকি না যে ভাই আসেন।
আচ্ছা
সো আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আমরা দেখাবো, যদিও এটা অনেক পুরাতন, বাট আবার নতুন করে আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি আপনাদেরকে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
তো আসলে ভাই অনেক তো ইনডোর ভিডিও হয়েছে, ইনডোর আর ভালো লাগে না ভাই।
হ্যাঁ আচ্ছা, তাহলে কি আমরা আজকে আউটডোর?
চলেন আজকে মানে ইনডোর বাদ দেন, আমরা আউটডোর আজকে আউটডোর ইনশাল্লাহ একটা ভিডিও করে ফেলি।
আচ্ছা ওকে, তো চলেন let's go.
চলে আসলাম কিন্তু আউটডোরে ভাই। আর আপনি যদি বাইক লাভার হন, বাইকের ইউনিক গ্যাজেট পছন্দ করেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ আজকে আমি যে আইটেমটা আপনাকে দেখা দেখাতে যাচ্ছি সেটা কিন্তু খুবই ইউনিক একটা আইটেম, যেটা এর আগেও আমরা সেল করেছি, বাট এত ভলিউমে না, বাট এখন ইনশাল্লাহ আমরা এটা করবো। এবং সেই জিনিসটা কি আমি আপনাকে দেখাচ্ছি। এই যে একটা জাদুর বাক্স, ছোট্ট একটা জাদুর বাক্স।
আচ্ছা
কি আছে এই বাক্সের মধ্যে?
কি আছে ভাই এটা?
কিছু তো আছে না ভাই।
ছোট্ট একটা গোল জিনিস দেখতেছি।
আমরা ছোটবেলায় যেমন ম্যাজিক দেখেছি, ম্যাজিক দেখতে দেখতে যে কিছু একটা বের হচ্ছে।
হ্যাঁ, এই কাপড় বেরোচ্ছে ভাই, কি বেরোয় এটা?
হ্যাঁ, এটা তো একটা কি জানি বের হয়, দেখেন ভাই, এত ছোট জিনিসের মধ্যে থেকে শুধু বেরই হচ্ছে ভাই। ঠিক আছে, এটা একটা ম্যাজিক, আসলে ভাই একটা ম্যাজিক।
কি ব্যাপার, মনে হচ্ছে জাদু ম্যাজিক দেখাইতেছেন,
আমি আপনাদেরকে এই তো পুরোটা বের হয়ে গেল, দেখেন কত বড় একটা জিনিস, এত বড় জিনিস থেকে এটা বের হচ্ছে।
বেরিয়ে হচ্ছে। এই যে, এই যে দেখেন একটা কাপড় বেরোয় আসছে, পুরো কাভার।
এবং এটা এটা বাইকের জন্যই কিন্তু, এটা তো একটা বাইক কভার, হ্যাঁ, টু হুইলার বাইক কভার, যেটার নাম হচ্ছে বাইক ব্লেজার।
আচ্ছা, পুরা ইউনিক জিনিস। ও
বাইক ব্লেজার যে কোনো জায়গায় চাইলে বাইকটা নিয়ে জাস্ট কভার আপ করে দিন, তাইলে আপনার বাইকে ধুলোবালি জমবে না, প্লাস হচ্ছে কি কোনো ময়লা হবে না, বৃষ্টির পানি পড়বে না, এবং আপনার বাইকটা থাকবে ভালো।
একেবারে এখান থেকে ফুল সেট আপ।
ফুল সেট আপ হ্যাঁ,
দেখেন কি দেখাইলো ভাই? হ্যাঁ
তো এটা নিয়ে এটা মেশিনে বাক্স আছে, এই কারণে এটা আমি দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা দুইটা বক্স রাখছি আমরা।
এটা বক্স আছে এবং এটা চাইলে কিন্তু দেখেন ভাই যে রাবার আছে কিন্তু, হ্যাঁ এখানে কিন্তু রাবার আছে, চাইলে আপনি এটাকে মানে আপনার স্ট্যান্ডের সাথেও রাবার করে নিতে পারেন, যাতে করে হচ্ছে আপনার কি বলে এটাকে বাতাসে এটা উড়ে না যায়, ঠিক আছে?
ও আচ্ছা, এটা দিয়ে লক করা দেওয়া যাবে না? ও আচ্ছা, আমাদের যে বাইকের যে কোনো যে জায়গায় যে লকগুলো আছে। আচ্ছা,
এই হচ্ছে আজকের জাদুর বাক্স ভাই।
অনেক সময় কি হয় যে কাভার ওই যে টানা হেঁচড়া করা ঝামেলা, এক এক জায়গায় নিয়ে যাওয়া।
অনেক ঝামেলা ভাই, টানা হেসরা প্লাস হচ্ছে পাশাপাশি একটা বাইকের কভার ক্যারি করা কিন্তু অনেক হ্যাসেল।
হুম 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 হ্যাঁ,
সো এটা একটা একটা স্মার্ট জিনিস, স্মার্ট একটা গ্যাজেট। এটা আপনার যদি ইউনিক পছন্দ তাহলে ডেফিনেটলি এটা আপনার জন্য, আপনার যদি ইউনিকনেস পছন্দ হয় এটা আপনার জন্য না ভাই।
আচ্ছা, এখানে ভিউয়ারদের একটা কোশ্চেন আছে, এটা তো আপনি স্কুটিতে দেখাইলেন, আপনার বাইক আপনি ইনস্টল করছেন।
এটা যে কোনো বাইকে করতে পারবেন। আমি যদি স্কুটি চালাই এখন, তো আমার কাছে স্কুটিটা আমি সবসময় চেষ্টা করি আমার বাইককে আমি একটু ইউনিক রাখার জন্য। সেই ইউনিকের একটা অংশ হিসেবে কিন্তু আমি এই প্রোডাক্টটা ব্যবহার করছি দীর্ঘ অনেক দিন যাবৎ।
আচ্ছা আচ্ছা, প্রাইভেট কার এগুলোও করা যাবে?
সো সো এখন যেটা হচ্ছে শুধুমাত্র আমরা মোটর সাইকেলেরটা নিয়ে আসছি, প্রাইভেট কারটা আমরা ইনশাল্লাহ ভেরি সুন নিয়ে আসবো।
আচ্ছা, ওকে,
কারণ আমরা আগে মোটর সাইকেলের মার্কেটটা ডেভেলপ করি, যেহেতু আমরা মোটর সাইকেল নিয়ে কাজ করছি। আর এর পাশাপাশি আপনাদের গাড়িটাও আমরা খুব ভেরি সুন নিয়ে আসবো। আমি অলরেডি স্যাম্পল হাতে করে নিয়ে এসেছি প্রোডাক্টটা।
আচ্ছা, আমরা একটা মনে হয় বক্স দেখছিলাম, আমরা আমাদের কি একটু দেখাবেন ভাই? আচ্ছা, আমরা এখন একটা বক্স দেখবো, এই যে এইটাই হইতেছে এই বক্সটা।
এ হচ্ছে সেই বক্সটা, বাইক ব্লেজার, জাদুর বাক্স।
আচ্ছা, জাদুর বক্স। আচ্ছা, এই যে, আচ্ছা, ভিতরে সব কিছু থাকবে।
হ্যাঁ, বাইক ব্লেজার। এটা অনেক বাইক কিন্তু, অনেক বাইকে হয় এবং এটা ইন্ডিয়াতে কিন্তু one of the most famous একটা প্রোডাক্ট এটা।
আচ্ছা, আর ওয়ান ফাইভ, সিবিআর, যে সেক্টরগুলো বড় বাইক, ওগুলো হবে
হ্যাঁ, R one five, G S X R, C B R, Royal Enfield, any kind of bike আপনি সুন্দরভাবে করে নিতে পারবেন।
যে কোনো বাইক, আর সব বাইকে সেট করাও যাবে ওই বক্সটা।
হ্যাঁ, সব বাইকে করা যাবে। একটা সিল থাকে, সিলটা আমরা খুললাম।
আচ্ছা, এই যে সিলটা খুলতেছি,
এরপরে হচ্ছে ভিতরে কি থাকে দেখুন,
এই যে,
এটা হচ্ছে ভিতরে এই যে সেই বাক্সটা।
এই যে মনে হয় জিনিসটা, আ এ ও রেড কালারও আছে, ওইখানে দেখলাম আর্মি কালার।
এটা আসলে কি অনেকগুলো অনেকগুলো কালার আছে। এটা আমার বাইকে যেটা আমার কালার পছন্দ হয়েছে আমি আর্মি কালার সেজন্য ওটা নিয়েছি। আপনারা চাইলে রেড কালার, ব্লু কালার এবং অন্যান্য আরও অনেক কালার আছে এটার আমাদের কাছে। আমি কালারের চার্ট লিস্টগুলো দিয়ে দিব, সেই চার্ট লিস্টটা আপনারা আশা করি পছন্দ করতে পারবেন।
এই যে, আর কাপড়ের কি কালার চেঞ্জিং আছে?
এই দেখুন, কাপড়েরও কালার চেঞ্জ আছে।
ওরে বাবা,
ম্যাক্সিমাম বাইক বেশিরভাগ মানুষ ব্ল্যাক পছন্দ করে, তবে আমরা ব্ল্যাক ছাড়াও আরও অনেকগুলো কালার আনছি যাতে করে আপনারা দেখতে একটু অভ্যস্ত হন, কারণ কালো তো সবই ভালো, ঠিক আছে, তারপরে অন্য কালারও কিন্তু ভালো ভাই।
হ্যাঁ, যার যে কালারের সাথে আপনি ম্যাচিং করতে চাচ্ছেন বাইকে সেটা পারবেন।
যার যে কালার পছন্দ সে কালার নিতে পারবে। এটা রিফ্লেকটিভ দেওয়ার কারণ হচ্ছে রাতের বেলা আপনার অন্ধকারে কিন্তু এটা অন্ধকারে এই জিনিসটা কিন্তু রিফ্লেক্ট করবে। সো এটা একটা সেফটি আইটেম হিসেবে কাজ করছে।
আচ্ছা, ওকে,
এবং এটা দেখেন আপনি আমার এক হাতে কিন্তু চলে আসছে ভাই, দেখছেন ছোট্ট একটা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট জিনিস এটা, বাইকের মানে পিছনে যে কোনো এক সাইডে এটা সেট করা যাবে যে কোনো বাইকে।
বাইকের যে কোনো, হ্যাঁ শাড়িগুলোর যে কোনো অংশে আপনি চাইলে এটা সুন্দরভাবে সেট করে নিতে পারবেন, একদম ইজি ভাই, একদম ইজি।
ওকে, আচ্ছা, এটা যে যে আপনি আবার যে আমরা কাপড়টা বের করলাম, এত বড় একটা কাপড় বের করলাম, এটা আবার ঢোকানোর সিস্টেম কি ওইরকমই
এটাই ছোট্ট জাদুর বাক্সের ভিতরে ঢুকে যাবে এবং সেটাও সেটাও খুব, হ্যাঁ এই ঠিক এই ছোট্ট মেশিনটার মাধ্যমে ঢুকে যাবে।
এই এই মেশিনের মাধ্যমে? আমরা যদি একটু ভাইয়া ডিটেলস আমার ভিউয়ারদের দেখাই, আমরা এখন দেখাবো যে আসলে এই যে যেমন ভাইয়া বের করছিল, এখন এটা আবার ঢুকিয়ে ফেলবে, সেটা কিভাবে সেটাও আমরা এখন দেখাবো।
আমি আপনাদেরকে একটু দেখাই,
এই যে এত বড় দেখেন একটা কাপড়।
এত বড় একটা কাভার,
আপনার কিন্তু যে কোনো বাইক এটা ঢুকাইতে পারবেন আর যে কোনো বাইক লকও করতে পারবেন। উপর দিয়ে মেট্রো রেল যাচ্ছে আর আমরা এখানে ভিডিও করতেছি। এই যে দেখেন ভাইয়া ঢুকে ফেলতেছে, এই যে
একদম সহজ ভাই। হ্যাঁ, পুরো এটা কিন্তু বাতাসগুলো জাস্ট একটু বের করে নেবেন, that's it.
হ্যাঁ easy, একবারে ইজি।
একদম সহজভাবে আপনার পুরো জিনিসটা আপনার এখানে কাভার হয়ে যাবে, ঠিক আছে?
দারুণ একটা জিনিস দেখলাম, পুরো ইউনিক। এই হইতেছে বক্সটা দেখেন ভাইয়া এখানে সেট করছে। এই যে উপর দিয়ে মেট্রো রেল যাচ্ছে, আমরা এট এ টাইম এখানে ভিডিও করতেছি। এটা হইতেছে আগারগাঁতে লোকেশনটা।
দেখেন আছে কিছু ভাই, কিছু ছিল আছে দেখেন।
হ্যাঁ কিচ্ছু নাই, কিচ্ছু নাই দেখেন পুরা ভিতরে। এটা বৃষ্টি হোক যাই হোক কোনো প্রবলেম নাই।
এবার এটা আমি আমার যেটা ব্যবহার অভিজ্ঞতাটা বলে দিই আমি, এটা কোম্পানি বলেছে হান্ড্রেড পার্সেন্ট অর্ডার এবং এটা ম্যাক্সিমাম প্রোটেকশন লেভেল দেয়, বাট দেখা যাচ্ছে যে অনেকক্ষণ যদি এক জায়গায় পানি রেখে দেয় হালকা একটু ঘামায়, বাট এমনি নর্মালি পানি ঢোকে না।
আচ্ছা ওয়াটারপ্রুফ একবারে।
আমি যতদূর হান্ড্রেড পার্সেন্ট অর্ডার, কারণ এটার কাপড়টাই হচ্ছে প্যারাশুটের কাপড়, খুবই লাইট ওয়েটের কাপড়, অনেক হালকা ভাই, অনেক হালকা।
আচ্ছা হ্যাঁ হালকা, একেবারে হালকা। আর কাপড়, কাপড়টা যে কোনো কালারই হচ্ছে, যে কোনো বাইকের, যত বড় বাইক হোক বাংলাদেশে যে কটা অ্যাভেলেবেল আছে সব বাইকও ঢাকা যাবে।
যে কোনো কালার নিতে পারবেন, ম্যাক্সিমাম যাদের ব্ল্যাক পছন্দ ব্ল্যাক নিতে পারবেন, অন্যান্য যে কালারগুলো আমাদের কাছে আছে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। এবং সারা বাংলাদেশে আপনার চাইলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা এক আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে হোয়াটসঅ্যাপে। আর আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা হচ্ছে তেরো বাউন্ডারি রোড, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো।
আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু যদি বলে দেন।
একদম সহজ ভাষা যদি বলি, মিরপুর দশের যে কুরিয়ার সার্ভিসের গলিটা আছে, গলিতে সোজা আসলে ঢাকা ওয়াইএমসি স্কুলটা ঠিক অপোজিটে, অথবা আপনি গুগল ম্যাপ আছে, গুগল ম্যাপে জাস্ট আইকনটা লেখেন, আমাদের প্লেসটা ভেরিফাইড করা, একদম সহজভাবে আমাদের শপে চলে আসতে হবে।
পেজটা বামে দেখতে পারতেছেন। আমরা প্রাইসটা শুনি নাই ভাইয়া।
ভাই প্রাইস প্রাইস আসলে যেহেতু ইউনিক জিনিস, ইউনিক জিনিসের প্রাইসটা একটু ইউনিক, যেহেতু এটা ইম্পোর্টেড আইটেম, আমাদের আসলে কস্ট বেশি পড়ে, that's why আমরা একটা প্রাইস চেষ্টা করেছি আগের প্রাইসে রাখার জন্য। আমরা আগেও প্রাইসে সেম করে সেম প্রাইসে সেল করেছি, সো এখনও প্রাইস একই দাম আছে, দুই হাজার টাকা দাম আছে, আগেও সেম প্রাইস আমরা সেল করি।
দুই হাজার টাকা এরকম একটা জিনিস একেবারে। আপনার সবচেয়ে বড় কথা টানাটানির কোনো প্রবলেম নাই। আমরা আমাদের সব সময় এই কাভারটা কি করি, আমাদের বাসায় রাখি, কিন্তু আমরা এক জায়গায় ট্যুরে গেছি বা কোথাও গেছি,
বাসায় রাখি, অফিসে রাখতে হয়। আবার এমনও ক্লায়েন্ট পাইছে কিন্তু ভাই যে বাসায়ও রাখে গাড়ির কভার, অফিসেও রাখে গাড়ির কভার, সাথে একটা কভার নিয়ে থাকে।
হ্যাঁ সব জায়গায় রাখে।
হ্যাঁ।
আর এটা কোনো প্যারা নাই, আপনি যে কোনো জায়গায় বাইকটা রাখছেন আপনি সে কোনো সেই জায়গাটাতেই আপনি বাইকটা কাভার করে ফেলতে পারতেছেন। তো দারুণ একটা জিনিস ভাই আপনার দেখাইলেন, thank you so much. বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি নিতে হয় দ্রুত কন্ট্যাক্ট করতে হবে আইকন অটোতে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর অর্ডার করার জন্য দুই তিনশো টাকা অ্যাডভান্স করলে হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।